কত বড় সাহস, হ্যাঁ? বুড়া বয়সে বিয়া করতে চান, এই লাঠি দিয়ে আপনার বিয়ার ভূত আমি ছুটাই দিব।
মানে ও যদি গিয়ে মিজানরে ডাকে, মিজানের বড় ডাকে, তাহলে ও তোমার ইজ্জত চলে যাবে। তোমার ইজ্জত এত হালকা, এত দুর্বল। ছি ছি ছি।
তোর ক্ষমার গোষ্ঠী গিলাই। আমি বললাম তার বাড়ির বারান্দার ভিতরে মিটিং করতে, সে গাছতলায় গেছে কেন? গাছতলায় কি? হ্যাঁ
ও ভাইয়া দুইটা বাড়ি মেরে দেন, মাথাটা ভালো লাগবে না।
খাই না
আস্তা দিব একটা
বললাম না, খাই না।
আমি খাই, আমি খাই, আমার তো।
সিগারেট নাই আজ তিন দিন, এই একটাই আনতে।
সি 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 সি, ছোট লোক একটা, দেখছেন দুলা ভাই, একটা সিগারেট দিতে চায় না। এই এরকম দশ প্যাকেট সিগারেট আছে, দশ প্যাকেট লাগলে বইলো।
শুনছেন মাইন্ডারের কথা শুনছেন বেটা, দশ প্যাকেট সিগারেট কিনলে কি বেটা ধনী হয়ে যায়?
মানুষ জানে কে খালে বিলে মাছ ধরে ভাত খায়। জিয়ানি কোন জ্বালায়?
এবারে মাছের ব্যবসা তো আমার চোদ্দ গোষ্ঠীতে পূর্বপুরুষ হইতে কোনো করিয়া ইতিহাসে, আমরা জাত ফিশারি, কোটি কোটি টাকার লেনদেন করি আমরা, জানো।
আরে ভাই থামো তোমরা। তোমাদের সমস্যা কি তোমরা জানো? তোমাদের সমস্যা হয়েছে যে তোমরা ছোট বিষয় নিয়ে তোমরা ঝগড়াঝাটি করো, আর বড় বিষয় তোমাদের চিন্তায় আসে না। আরে আমি আমাদের বউরা যে গেছে ওইখানে, এইটা নিয়ে চিন্তা করো, ওইটা নিয়ে ভাবো যে কিভাবে কি করতে করা যায়, আর তোমরা আসো সিগারেট নিয়ে ঝগড়া করতে। শালা সব শালা নেশা করে।
দুলো ভাই এটা আবার একটু বাড়তি কথা কইলেন না? এটা সিগারেট কি কি বাড়তি কথা কইলেন আপনি?
কি ভাবতে পারলাম?
কথাটা আগে কোটি তো করলেন না। সিগারেটটা আমি খাই কি লাগিয়া? আমার মাথায় টেনশন টেনশন কমানোর লাগিয়া, টেনশন বাড়াই দিতে আছেন না আপনারা সবাই মিললে আমার।
এই তোমারও তো আমি কোনোদিন সিগারেট খাইতে দেখি নাই, হঠাৎ করে ভাব নেওয়ার জন্য তুমি সিগারেট সিগারেট টান দিতে পারো ঠিক মতো? আমি শ্বশুর বাড়ি থেকে সিগারেট খাই নাই।
লাভ নাই, আব্বার কাছে গিয়ে কোনো লাভ নাই। সে কি কথা শুনানোর মানুষ? আম্মায় বাইসে থাকতে দেখছি জীবনে কোনোদিন আম্মার কথাই শুনে নাই সে, আর আমাকে কথা শুনবো? সে বিয়া করবই।
হয়েছে কি সেইটা বলো, কি হয়েছে, কি বলছে?
সে তার আগের কথাই আছে, সে বিয়াই করবে। তার বিয়ে করে যদি আমরা রাজি হই, মাইনা নেই নিলাম, নাইলে পরে এই বাড়ি থেকে বিদায় হইতে বলছে, কিন্তু সে বিয়ে করবেই।
দেখ দেখছেন দুলা ভাই, এর জন্য আমি লাঠিটা নিয়ে আসছিলাম।
আচ্ছা মিজান ঠিক আছে, লাঠি। মিজান তুমি এক কাজ করো, তুমি তো ছোট জামাই, তুমি গিয়ে আব্বারে বুঝায় বলো, দেখো জিনিসটা কি দাঁড়ায়, তাই না?
আমি হ্যাঁ যাইতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু আমার কিন্তু একটা শর্ত আছে, আমি কিন্তু লাঠি ছাড়া যাইতে পারবো না।
হ্যাঁ
আর লাঠি নিয়ে যদি যাই তাহলে কি হবো আপনি তো বুঝুনি।
না না না, লাঠি নিয়ে যাওয়া যাবে না। মানে তোমাদের না এই এক সমস্যা, সব কিছুর মধ্যে লাঠি, অস্ত্র, মাথা দিয়ে কিছু কাজ করো।
সি
এই আবুল তুমি যাও, তুমি গিয়া তোমার মতো করে আব্বারে জিনিসটা বুঝাইয়া কও, দেখো কি।
দুলো ভাই যাওয়া যায় এটা কোনো কথা না, কিন্তু আমার তো ঘোড়াডাঙ্গাই ঘাস খাওয়ার অভ্যাস নাই। আপনি এই বাড়ির বড় জামাই, এবাড়িতে একটা বড় মাছ আনলে মাথাটা তো আপনিই ছাড়েন আগে, সেই হিসেবে আপনারই যাওয়া উচিত।
তোমার সমস্যা কি জানো? তুমি কথা বেশি বলো। আর আমি আমি তোমারে কি ঘোড়া ডেঙ্গে ঘাস খাইতে বলছি? হ্যাঁ, তুমি যাইবা গিয়া আব্বারে বুঝাইয়া বলবা, আব্বা যদি না বুঝে তাহলে তো আমি যাবই। আর আমি আমি তো এখনও যাইতে পারি, আমি হলাম সবচেয়ে বড় জামাই। আমি কি এখন বললাম কিন্তু আব্বা আমার কথা শুনলো না, তখন কি তোমাদের যাওয়ার কোনো অবস্থা থাকবো? আমি তো হইলাম লাস্ট অপশন, আমি তো যাবই। কি বলো তুমি?
যদিও জ্ঞানী জ্ঞানীর দিকে হিসেব করলে হাতে আমার যাওয়া যায়। তাই <clears throat> আচ্ছা দুলা ভাই, ওখানে যদি একটা অন্য স্টাইলে যাই,
অন্য স্টাইলে মানে কোন স্টাইলে?
ধরেন ভিলেন স্টাইলে যামু, যাইয়ে আমার বুদাম কটা সব ঠাস ঠাস করিয়ে খুললি হেলাম, মোহে একটা বিড়ি থাকবে, এইরকম একটা জোরে লাম্বা টান দিয়ে ধোয়াটা ওনার মোহের উপরে ফসাত করিয়ে মারিয়ে দেবো, সব মনে করেনি হয়ে যাইবে।
আর একটা লাঠিতে তোমার মাথার মধ্যে বাড়ি দিল, রক্ত চিলিক দিয়ে পড়লো, তারপরে তোমার এনে আমরা হসপিটালে গেলাম, তারপরে এই যে জমি বিয়া সবগুলো বেচতে গেল।
সব শেষ,
হুম, হইতেই পারে, এটা আমি অবিশ্বাস করি না।
তাহলে কি সিগারেট কে টাইনে ধোয়া সারবা শ্বশুরের মুখে?
এসব দরকার নাই।
না তাই আমি খালি যাই না, এটাই ঠিক আছে।
হ্যাঁ
যাও,
দুলা ভাই গেছে ঠিকই, কিন্তু কোনো লাভ নাই, এই আবুল টাবুল দিয়ে কোনো কাজ হইব না।
তাহলে তুমি যাইতা।
যেমন দেখি আবুল গেছে কি বলে আব্বা।
মানুষের উপর বিশ্বাস রাখো। তোমরা না, তোমাদের সমস্যা হলে কি তোমরা খালি বড় লম্বায় বড় হইছো, যে জ্ঞান বুদ্ধি হয়নি।
আব্বা মেজাজ মনে হয় গরম, তাহলে পরে আই না।
এই কি ব্যাপার, আইসা আবার বাইরে গেলা কেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কি চাও আমার কাছে?
আব্বা শরীরটা দিয়ে বাইরে ফুলে দিয়ে রয়েছে, আপনি ভালো আছেন তো?
আমি তো ভালো আছি, চাওটা কি আমার কাছে?
আব্বা একটা সত্য কথা বলবো না?
তাকে মিথ্যা বলবা?
মিথ্যে আমি কমু না, আমার বংশে কেউ কয় না মিথ্যে কথা, আপনি জানেন। আব্বা আমি তো আপনার বাঁচাইতে চাই।
আমি কি মরে গেছি নাকি অসুস্থ হয়ে বিছনায় পড়ে গেছি যে কালকে মরে যাব?
আব্বা শুনিতে যারে পায় হে জীবনেও কয় না যে মোরে শুনিতে পায়, কিন্তু আপনি যে মরবেন সেই সমস্ত চালাবালা সব আপনার মধ্যে বিদ্যমান। আপনি এই মরার দিকেই আটতে আছেন। আমাকে এলাকায় বুঝছেন এক বৃদ্ধ লোক মারা গেছে, কি কারণে মারা গেছে জানেন? সে এক মহিলাকে বিবাহ করছে, তাই নতুন বিয়ের ধাক্কা আর সামলাইতে পারে নাই। বিয়ের পর দুই দিন আসলে বাঁচছে।
তুমি কার সামনে দাঁড়াইয়া কারে কি বুঝাইতেছো, হিসাব কইরা কথা কইতেছো?
আব্বা I am extremely sorry আব্বা, ঘটনা হয়েছে কি, আমি শুনছি আপনি এক নতুন ইয়াং মাইয়ের প্রেমে পড়ছেন এবং তারে বিবাহ করতে চান, এবং কি আপনি জানেন না সেই যে লোকটা মারা গেছে সেও কিন্তু এইরকম একটা অল্পবয়সী মাইয়ে বিবাহ করছিল, কিন্তু সেই মাইয়ের নানান ধরনের তালবাহানা আর দাবি দয়া পূরণ না করতে পারছে লোকটা অকালে পাড়ি দিল ও পারে। কিন্তু সেই দশা যদি আপনারও হয় আব্বা, আমি করলাম জোলার কান্দা কানবো জানেন।
তোমার কথা শেষ?
আব্বা কথা, আব্বা আব্বা আর আর ঘুমাতে না আব্বা, আপনি আব্বা বিয়ে করবেন না আব্বা, আপনি দুটি পা ধরছি আব্বা।
এই পা ছাড়ো, পা ধরছো কেন?
আব্বা আপনি যদি বিয়ে করেন আমরা তিন ভাইরা বিষ খেয়ে মারা যাবো, গলায় দড়িও দিতে পারি। এবং আপনার মাইয়ারা কইছে তোমরা যদি মরো তোমাকে লাগে আমরাও বিষ খেয়ে মরবো।
এই বেটা, আগে পাও ছাড় তারপর কথা ক। পা ছাড়।
আব্বা পাও সারমুন, আপনি কন বিয়ে করবেন না, আপনি ভালো।
এই ছাড়। আমি বুঝি না, হুম, আমারে তোমরা বিয়া করতে দিতে কেন চাও না? আমার সম্পত্তির দিকে তোমাকে নজর পড়ছে। শুই না রাখো, আমারে বিয়া করতে না দিলে এই সম্পত্তির এক কানা করিও তোমরা পাবা না। এখন বাইরে ওখান থেকে।
ও খোদা,
ফাজিল কোথাকার, সবগুলি ফাজিল।
কি বলছে আব্বা?
বলবে কি আমার সামনে কথা কয় না সাহস আর আছে? আমি তো মহের উপরে কইছি, বেশি আপনি চুলপাকনামি করবেন আপনি কিন্তু মাঠে টেকতে পারবেন না। অস্তে মাইয়ুগের পশ্চাৎ করে তালাক দিয়ে দেবো, তখন মাইয়ার বাইরেও বিয়ে দিতে পারবেন না।
তাই নাকি?
হ্যাঁ বুঝলেন, আপনার খাইছি খারাপ, আপনি কথা বিশ্বাস করেন না।
এই কথা বলছো তুমি?
আমি কি আপনি বোঝেন? খালি আমি এক কই নাই, কইছি এই লই যে ফার্দার আপনি সামনে আউগন, আপনার নামে আসতে জজ করে মামলা দিয়ে দেবো, ফাঁসি হয়ে যাবে।
আবুল, একদম চাপা পিটাইও না। তুমি যে আব্বার সামনে গিয়া ভয়ে হাত পা কুজু কইরা মাপ চাইলা, ঠিক আছে, পা ধরে বসে থাকলে আব্বা তোমার লাথি দিয়ে বের করে দিল, এটা কি আমি দেখিনি? হ্যাঁ কি?
এই সমস্ত ফালতুমি কথাবার্তা কি? এই সমস্ত এগুলো তো আমার নামে ষড়যন্ত্রমূলক কথাবার্তা। কেন আমার লাথি দিচ্ছে? এত বড় সাহস কার হয়েছে?
আরে আমি আমি নিজে দেখছি, তোমারা যখন আব্বা লাথি দিছে তখন আমি বারান্দায় দাঁড়ানো ছিলাম, আর শুধু আমি না তো, মিজানও তো ছিল। কাজে চাপাবাজি বন্ধ করো, নাহলে কিন্তু নিজেই লজ্জা পাবা।
না দুলো ভাই, ঘটনা হয়েছে যে অনেক কিছুই দেহার মধ্যে কিন্তু দোষ আছে। ধরেন একটা সিনেমায় কি কি করছে ভিলেন, মনে করেন এক ব্যক্তির প্যাডে চাকু ঢুকাই দিয়েছে, ঢুকাই দিয়ে চলে গেছে, নায়ক আইছে তারে বাঁচাই, তাইয়া দেয় প্যাডের মধ্যে চাহু উড়াইছে, চাহু পুলিশ আইছে কপ্পাত।
এই আবুল থামো, চাপাবাজি বন্ধ করো, চাপাবাজি বন্ধ করো, তোমার চাপাবাজি না নিতে পারতাছি না। আচ্ছা ঠিক আছে, তোমারে আব্বা যে লাথি দিছে এটা আমরা দেখছি, এটাতে আমরা মাইন্ড করিনি, বরং আমরা আরো খুশি হয়েছি। তুমি আমাদের প্রতিনিধি হয়ে আমাদের পক্ষে তুমি অধিকার আদায়ের জন্য তুমি আব্বার কাছ থেকে লাথি খেয়েছো, এতে আমরা খুশি হয়েছি এবং আমরা এতে গর্ববোধ করতেছি। এবার তুমি খুশি?
তাইলে দুলো ভাই এই যে যতটুকু লজ্জিত হয়েছে এতে তো আর কোনো সমস্যা নাই।
একদমই লজ্জিত হওয়ার কিছুই নাই। আমরা এখানে কি জন্য আসছি? আমরা আসছি সম্পত্তি রক্ষার জন্য।
হুম
এই কথাটা সবসময় মাথায় রাখবা। আর শ্বশুর বাড়ির সম্পত্তি এমন এক জিনিস, এই সম্পত্তি রক্ষার জন্য লাজ লজ্জা ভয় এই তিন থাকতে নয়। কি মনে ধরছে কথাটা?
আমি কথার সারাংশ বুঝতে পারছি। আমি ছোটকাল হইতে কোনো অধিকারের জন্য বহুত লাথি খাইছি,
বুঝতে পারছো? তোমরা তো এই জন্যই বলি, তোমরা তো আমার চিনলাই না। তোমরা আমার এলাকায় যাও, এলাকায় গেলে দেখবা যে আমার আমার মানুষে কিরকম মূল্যায়ন করে, কিরকম দাম দেয়। আমার কথা ছাড়া, আমার কথা ছাড়া একটা মানুষও তুমি পাইবা না, বাথরুমে যায় না।
টয়লেট যায় না।
এই বকুল, এদিকে এসো।
জি দুলা ভাই,
কি করতেছো তুমি?
যাইতেছিলাম ঘরে।
হ্যাঁ, ঘরে যেতেছিলে। শোনো, আমি না একটা ছোটখাটো সমস্যায় পড়ে গেছি। আমার একটা সিগারেট খাবো, কিন্তু আমার কাছে কোনো লাইটার নেই। ও, তুমি কি আমার একটা লাইটারের ব্যবস্থা করে দিতে পারো?
এটা তো কোনো সমস্যাই না, আপনি বসেন, আমি আমার জামাইয়ের কাছ থেকে এনে দেই।
এইখানেই তো তুমি সমস্যাটা লাগাই দিলা।
জি দুলা ভাই,
আরে তোমার জামাই আমার ভাইরা, ছোট ভাইরা, ছোট ভাইয়ের মতো, ওর কাছে গিয়ে যদি তুমি এখন লাইটার চাও, ও বিষয়টা কিভাবে দেখবে যে আমি সিনিয়র হয়ে ওর কাছে লাইটার চাইছি, তাই না? খারাপভাবে দেখবে না? আর তাছাড়া দিনের বেলাও আমাকে একটা সিগারেট অফার করছিল, আমি ওরা বলছি আমি সিগারেট খাই না। এখন যদি ও শুনে যে আমি সিগারেট খাই, তাহলে কি ভাববো? ভাববো যে দুলাভাই আমার সাথে মিথ্যা বলে, তাই না?
তাহলে এখন কি করবো দুলা ভাই?
সেটাই ভাবতেছি একটা লাইটার ব্যবস্থা করা উচিত। লাইটারের জন্য তো সিগারেট খাওয়া বন্ধ রাখা যাবে না, তাই না?
ও তাহলে আব্বার কাছ থেকে নিয়ে আসি।
আবার কাছে নিয়ে আসবা?
জি।
মানে তোমার দেখে না আমি ভাবছিলাম যে তুমি একটু জ্ঞান বুদ্ধি রাখো, তোমার জামাইয়ের মতো আবুল না। এখন দেখতেছি তোমার মাথার মধ্যে জ্ঞান বুদ্ধি নাই। এই আবুল জামাইয়ের সাথে থাকতে থাকতে তোমার মধ্যেও কোনো জ্ঞান বুদ্ধি নাই। আরে তুমি যদি এখন আব্বার কাছে গিয়ে বলো যে দুলাভাই একটা সিগারেট খাবে, আব্বা আপনার লাইটারটা দেন, আব্বা শ্বশুর মানুষ, মুরব্বী মানুষ, কি মনে করবে? তাছাড়া আমরা আসছি কিন্তু এখানে অন্য একটা উদ্দেশ্য নিয়ে, জমি জমা ভাগাভাগি নিয়ে, তখন কি হবে জিনিসটা বুঝতে পারছো?
তাও তো করা যাবে না।
এখন কিভাবে একটা লাইটার ব্যবস্থা করা যায় সেই চিন্তা করো। আমি একটু প্যারেশানের মধ্যে আছি।
রান্নাঘরে তো আছে, আপনি বসেন, আমি রান্নাঘর থেকে নিয়ে আসি।
হ্যাঁ আরে বকুল, তোমার মাথার মধ্যে তো দারুণ বুদ্ধি, তুমি দেখতে যেরকম সুন্দর তোমার বুদ্ধিও এরকম সুন্দর।
হ্যাঁ
ঠিক আছে, রান্না করেছি তো আছে, তাহলে আমরা দুজনেই গিয়ে নিয়ে আসি।
দুলা ভাই, আপনি যেহেতু যাবেন তাহলে আমি আর যাবো কেন, আপনিই যান।
বকুল, তোমার দুলা ভাই একটা সিগারেট খাবে, একটা লাইটার চাইছে, আর এই লাইটার নিয়ে তুমি এত বাহানা করতেছো, অথচ আমি আমার সব রাজনীতি সব কাজ ফালায়া এখানে তোমার বাবার বিয়ে ভাঙাইতে আসছি, তোমাদের জমি জমার ভাগাভাগির জন্য আসছি। না, তোমরা আমার দাম দিতে পারলা না। লাগবে না, লাইটারও লাগবে না, সিগারেটও খাবো।
দুলা ভাই, আপনি ব্যাপারটা মাইন্ডে নিলেন, আমি তো আপনারা মজা করে বলছি দুলা ভাই। চলেন আমরা দুজনে যাই নিয়ে আসি।
মজা করছিলা?
জি চলেন।
মজা করলে তো মজা করতেই পারো। তুমি শালি, আমি দুলাভাই, আমাদের মধ্যে তো একটা মজার সম্পর্ক আছে।
জি।
চলো। পাও না?
না।
দুলাভাই কি করতেছেন আপনি?
আমি তো ওই এমনিতেই একটু হাক হাক করলাম আর কি, মানে আমি তোমার দুলাভাই, তুমি আমার শালি, তোমার সাথে তো আমার একটা হাগের সম্পর্ক আছে, এই জন্য করলাম। তুমি কিছু
দুলাভাই, এতগুলা লাঠি নিয়ে তুমি কি করবা?
যেই দৃশ্য দেখে আসছি বুঝছো, আমার তো মন চাইতেছে কি জানো, আরো বিশটা লাঠি বানায়া তারপর তোমার যে বড় দুলাভাই তার পিটাই।
কি কইতেছো তুমি? বড় দুলাভাইরে পিটাবো মানে? কেন, সে কি করছে?
সে কি করছে? সে তোমার ভাই যখন আছে না, জড়ায় ধরছে।
কি কও, তার আগের অভ্যাস যায় নাই?
এই আগের অভ্যাস মানে তোমারও কি জড়ায় ধরছিল নাকি? সত্যি করে কও।
আরে না, আমারে কখনো জড়ায় ধরে নাই, কিন্তু বড় দুলা ভাই আগে মাঝে মাঝে বকুলে জড়ায় ধরতো, আর এইটা নিয়ে বড় আপার সাথে যেই ঝগড়া বিবাদ হইতো।
সত্যি করে কও কইলাম আসমা, তোমার জড়ায় ধরছে কিনা শুধু একবার বলো, দেখবা আমি তার মাথাটা ফাটাই দিয়ে আসবো, দুই ভাগ করে দিয়ে আসবো।
বিশ্বাস করো আমার সে জড়ায় ধরে নাই জীবনেও কোনোদিন। আর কেমনে ধরবো? বড় দুলাভাই যখন এই বাড়িতে জামাই হয়ে আইছে তখন আমি অনেক ছোট, আমার শালি হিসেবে অনেক আদর করতো। তোমার কাছে অনুরোধ, এই লাঠি নিয়ে ঘুমাবো না, এগুলো বাইরে রেখে আসো।
শোনো, লাঠি তো দরকার আছে, কালকে আমরা সম্পত্তির ভাগাভাগি নিয়ে বসবো না, সেইখানে যদি মনে করো কোনো কথায় কোনোভাবে কোনো একটা গ্যাঞ্জাম লেগে যায় তখন তো এই লাঠি প্রয়োজন, আর সময় গেলে কিন্তু লাঠি পাওয়া যায় না। কথা হইলো কি, আমি যখন তোমার ইশারা দিব তখন তুমি লাঠি নিয়ে বাইরে যাবা, সামনে যারে পাবো তারে পিটাবো।
তোমার আল্লাহর কি লাগে, তুমি লাঠি খেলা বন্ধ করো। তুমি এই বাড়ির ছোট জামাই, তুমি অনেক সম্মানের অনেক আদরের, আর এই বাড়ির প্রত্যেকটা মানুষ সম্পর্কে তোমার বড় হয়। তুমি যদি তাগুলোকে বেয়াদবি করো, এই লাঠি খেলায় নামো, মান সম্মান পুরোটাই যাইবো।
তুমি তো আমার আশাই না, হ্যাঁ? তুমি মান সম্মানের কথা কও, হ্যাঁ? তোমার বাপ যে বুড়া বয়সে বিয়া করতে চাইতেছে, তার কি মান সম্মানের ভয় নাই? তোমার তুলা পাইছে বউ রাইখে আরেকটা মেয়ের জড়ায় ধরতেছে, তার কি মান সম্মানের চিন্তা নাই? আমি ছোট মানুষ ভাই, আমারও মান সম্মানের কোনো চিন্তা নাই। তুমি যেটা বুঝো না সেটা নিয়ে কথা বলবো না।
না মিজান, তুমি কোনো একটা অঘটন না ঘটায় ছাড়বাই না। আচ্ছা তোমার যদি কিছু হয়ে যায় আমি কি নিয়ে বাঁচবো মিজান?
আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি একটা বিয়া করবা, তারে নিয়ে বাঁচবা। আল্লাহর রাস্তায় এখন একটু ঘুমাও।
মিজান লাঠিগুলো থো।
কইছি না লাঠি খাম আছে, তুমি ঘুমাও তো ঘুমাও।
মা, তুমি
কি আমি কি নিজের বউরে দেখে ভয় পেয়ে গেলা?
না ভয় পাই না।
কই গেছিলা?
এই গেছিলাম রাস্তায়।
আমার একলা ফেলায় তুমি রাস্তায় গেছিলা কি করতে?
না ওই রাস্তায় মানে ওই হাঁটতে হাঁটতে একটু দোকানে গেছিলাম সিগারেট সিগারেট কিনতে।
তুমি তো সিগারেট খাও না,
না সিগারেট তো খাই না, খাই না সিগারেট। আজকে অনেক টেনশন হইতেছিল, এই কারণে একটা সিগারেট খাইলাম। এখন খাইলাম।
কমছে টেনশন?
হ্যাঁ হ্যাঁ কমছে।
শোনো,
হ্যাঁ
তোমার একটা কথা বলে রাখি, বিষয়টা আমার আগেই বলা উচিত ছিল কিন্তু ভুলে গেছিলাম।
বলো,
আমার বাপের বাড়িতে আসছো, আমার কোনো বোন রে কিন্তু আবার জড়াই টড়াই ধরতে চাও না।
তুমি কি এইসব আজে বাজে কথা বলতেছো? মানে আমার কি তোমার চরিত্রহীন মনে হয় নাকি?
মনে হওয়া না হওয়ার তো কিছু নাই, এই ঘটনা তুমি এর আগেও ঘটাইছো।
না মানে আগের দিন কি এখন আছে নাকি? মানে আর আমি যদি জোড়া ধরি, এটা তো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তো কখনো ধরি নাই না। আমি ওদের দুলাভাই, ওরা আমার শালি। শালি দুলাভাইয়ের মধ্যে কিন্তু একটা দুষ্টামির সম্পর্ক আছে, হাক করছি। আর এইগুলো নিয়ে কি তুমি মাইন্ড করে বসে থাকবা? দেখো, স্বামীর উপরে সবসময় বিশ্বাস রাখবা, স্বামীর সবসময় ভালোবাসবা।
বেশি ভালোবাসি বইলাই বলতেছি, এমন কোনো কিছু কইরো না যাতে তোমার উপরে বিশ্বাস রাখাটা আমার জন্য কষ্ট হয়ে যায়।
আরে তুমি কি পাগল হইছো নাকি? আমি এমন কিছু করব না যাতে আমার বউয়ের আমার প্রতি বিশ্বাস নষ্ট হয়ে যায়। এবার খুশি তো? চলো ঘরে চলো, কালকে জমি জমার ব্যাপার নিয়ে অনেক কথা হবে। আমরা দুইজন আজকে বসে আলোচনা করে ঠিক করে নিই যে কি কি করবো এবং কি কি করবো না। আব্বার কাছ থেকে এই সুযোগে সমস্ত জমি হাতায় নিতেই হবে।
চলো।
দুলো ভাই মিটিং কর্ম তাই লোকজন কই?
লোকজন ডাক দেও।
হ্যাঁ আমারও দেওয়া লাগবে। ঠিক আছে, গ্রামে যাই যাই চার পাঁচশো মানুষ খবর দিয়ে লই।
তুমি আসলে একটা আবুল, তুমি আবুলের মতো কথা সবসময় কেন বলো? এটা কি কোনো রাজনৈতিক মিটিং? এটা হইতেছে আমাদের পারিবারিক মিটিং। আমাদের পরিবারের যারা আছে তাদের সবাইরে বলবা, সবসময় বেশি কথা বলে।
না, এ জায়গায় বাইরের মানুষ দরকার আছে, তাগো জানা শুনাই রাখলে অনেক। এই দি আফাই আই পড়ছে, বড় আফাই আইছে। আচ্ছা আফা, আমি কইছি কি বাইরের মানুষেরও কিন্তু আমাকে বিষয়টা জানার দরকার আছে, কি কন?
কি বলো তুমি আবুল, এ কি বলে? আমরা আরো চেষ্টা করতেছি যে বাইরের মানুষজন জানি কেউ না জানে, আর তুমি বলতেছো বাইরের মানুষ জানার দরকার আছে। বাইরের মানুষ জানার কোনো দরকার নেই, আমরা যে কয়জন আছি আমরা সবাই মিলে আব্বার সাথে বসবো।
আচ্ছা আবুল, তুমি একটা জিনিস কিন্তু ভুলে যেতেছো, আমরা এখানে কি জন্য আসছি? আমরা আসছি আমাদের শ্বশুরের সম্পত্তি, আমরা যারা জামাইরা আছে মেয়েরা আছে, আমরা এটা ভাগযোগ করে নিই। আমরা এখন শ্বশুরে আমরা প্রেশার দিব, তারপরে আমাদের নামে ভাগ করে দিবে। বাইরের লোকজন আমরা ডাকবো কেন?
ঠিক আছে, তাহলে বাইরের লোক বাদ। আমি আবুল হোসেন কাশেম কিভাবে বাইরে জমি দখলের খাওয়া লাগে এটা আমি ভালো জানি। এটা দুলো ভাই আপনি নিজের মানুষ, আপনার কলতার দোষ নাই। আমি আর আমার বাপে আমাকে এলাকায় বহুত মানুষের সম্পত্তি ঠকাই খাই। খালি আপনি আমার লগে থাকবেন। তাহলে আব্বারে ডাক দেন।
আরে মিয়া, তার আগে মিজান রে ডাকো, মিজানের বউরে ডাকো, তোমার বউরে ডাকো। আমরা তিনজন গেলে হবে? এখানে আমরা সবাই আছি, সবাই মিলে একসাথে যাব। এটা একটা গণতান্ত্রিক একটা মুভমেন্ট হবে।
C C C C C, আমার লজ্জা একটা চোখ বুঝ যায়। এখানে বড় ভাই আছে, এর সামনে কথা কইতে আমার শরম হরে। বড় বোনের মতো ইজ্জত করি, আর বড় না কইতে পারি না। আফা আপনি কানে শুনলেন না। মিজান আর মিজানের বউ আইসে সারা দিন ঘরের মধ্যে ফাঁসুর ফুসুর ফাঁসুর ফুসুর, বুঝে যান হ্যাঁ গো এই নয়া বিয়ে হয়েছে।
তোমরা কথা বলো, আমি যাইতেছি ওদের ডেকে নিয়ে আসি।
যাও। আবুল, তুমি আসলে একটা আবুল, কার সামনে কিভাবে কথা বলতে এটা তুমি এখনো শিখো না। আরে মিয়া, আমি উনি কি তোমার ভাইরা ভাই? আমি ভাইরা ভাই, তুমি আমার সামনে যা খুশি বলতে পারো, কিন্তু ওনার সামনে কি তুমি এটা বলতে পারো? ছি ছি।
আফা কি মাইন্ড করছে?
না, মাইন্ড করে নাই, উনি খুব খুশি হয়েছে এবং খুশির চোটে এখন ঘরে গিয়ে আমার ডাক দেবে, আসেন আপনি আমার ঘরে আসেন।
তাহলে হলে আমিও ঘরে চলে যাই না।
একটা থাপ্পড়। মানে তুমি যদি আমার এলাকায় হইতা।
মেশিনের কথা বলবেন না?
না, মেশিনের কথা বলবো না, তুমি এখন যাও গিয়ে মিজানরে ডাকো, তোমার বউরে ডাকো, মিজান বউরে ডাকো।